নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তালের লুচি। তো আমি এখানে নিয়েছি 2 বাটি ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ চিনি, আর দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু একবার তালের লুচিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ কিন্তু ভালো করে একটু ঘষে ঘষে মিশিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি হাফ অন্য একটা প্লেটে নিয়ে নেব। তো পুরোটা কিন্তু আমি একসাথে মাখবো না, তো এখানে আমি অল্প করে একটা প্লেটে রেখে দেব। তো আমি হাফ কিন্তু এখানে রেখে দিয়েছি। এখন আমি যে বাটিতে আছে এই ময়দাটাকে আমি প্রথমে মেখে নেব। তো আমি এখানে কিছু অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এখন একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটির জন্য ডো বানাই সেরকমই কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে সাইডে রেখে দেব। এখন যে প্লেটে নিয়েছি সে প্লেটে এখন আমি দিয়ে দেবো তালের পাল্প। এখন আমি এখানে হাফ বাটি নিয়েছি, এখন যতটুকু লাগবে সেই হিসাবে কিন্তু আমি দিয়ে দেব। তো অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো এখন আরও অল্প একটু দিয়ে দেব। এখন ওটা দিয়ে কিন্তু ওটা মাখা হয়ে যাবে, আর কিন্তু তালে পাল্প লাগবে না। তো আমি কিন্তু একটা ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা ডো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন ওটাকেও আমি সাইডে রেখে দেব। এখন যে সাদা ডোটা আছে সেই ডোটাকে আমি প্রথমে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, একটু হাতে নিয়ে গোল করে নিয়েছি। এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে বেলে নেব। একটু বড় করে কিন্তু বেলতে হবে, যেরকম আমরা রুটি বানাই তার থেকে সামান্য একটু বড় করে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে বেলে নিয়েছি। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। এখন যে তাল দিয়ে যে আমি ডোটা বানিয়ে রেখেছিলাম তালে পাল্প দিয়ে, সেটাকে বেলে নেব। তো একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে ওটাকেও এরকমভাবে একটা রুটির মতো করে বড় করে বেলে নেব। তো আর একটু সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে বেলে নিতে হবে। আর বন্ধুরা, এই তালের লুচিটা কিন্তু আপনারা এমনিতেই কিন্তু খেতে পারেন, ওটার সাথে কিন্তু কিছু দরকার পড়ে না। আর যদি মনে করেন কিছু খাবেন তাহলে কিন্তু একটা আলু তরকারি বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, বেলা কিন্তু হয়ে গেছে। এখন আমি সাদা রুটিটা যে বেলে রেখেছিলাম ওটাকে রেখে দিলাম। এখন ওটাকে আরও একটু ভালো করে বেলে নেব। এখন ওটার উপরে যে তালের যে ডোটা আছে, রুটিটা বেলে রেখেছিলাম সেটা উপরে দিয়ে দেব। দিয়ে আরও একবার ওটাকে ভালো করে বেলে নেব।
তো দুটোকে একটু ভালো করে আর একটু বড় করে বেলে নিয়েছি। তো এরকম করে কিন্তু ওটাকে একটু ভালো করে বেলে নিতে হবে যাতে একসাথে দুটো লেগে যায়। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ওটা বেলা হয়ে গেছে। তো আমি একটু ঠিকঠাক করে দিয়েছি, যেদিকে একটু কম লাগছে মনে হচ্ছে সেদিকটা কিন্তু টেনে আরও আমি ভালো করে বেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, একটু লম্বা করে কিন্তু আমি বেলে নিয়েছি। এখন ওটাকে আমি এরকমভাবে আস্তে আস্তে রোল করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আস্তে আস্তে করে ওটাকে রোল করে নিতে হবে। এখন যে শেষের দিকটা আছে ওটাতে একটু জল লাগিয়ে দেব। তা জল লাগিয়ে তারপরে ওটাকে আমি লাগিয়ে দেব, তাহলে কিন্তু আর ওটা খুলে যাবে না। তো এখন আমি ওটাকে এরকমভাবে একটু এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে একটু হালকা করে চাপ দিয়ে লম্বা করে নিয়েছি। এখন আমি ওটাকে পিস পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখন আমি একটা চাকু নিয়ে নিয়েছি। এই চাকুটা দিয়ে আমি এরকমভাবে এগুলোকে পিস পিস করে কেটে নেব। তো যেরকম আমরা লুচি বানাই সেরকমই কিন্তু সেই হিসাবেই কিন্তু ওটাকে কাটতে হবে। একদম ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো এগুলোকে আমি আলাদা করে নিচ্ছি, নিয়ে এখন কিছু আমি অন্য পাত্রে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। একটা নিয়ে নেব, একটা নিয়ে এগুলোকে একটা একটা করে আমি বেলে নেব। তো হাত দিয়ে একটু এরকমভাবে চাপ দিয়ে দেব। এখন সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন ওটাকে এরকমভাবে একটু হালকা করে বেলে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে হালকা করে বেলে নিয়েছি। এখন এরকমভাবে বেলে কিন্তু আমি এগুলোকে ভেজে নেব। তো সবগুলো এরকমভাবে বেলে বেলে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, চুলায় তেল বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো আমি একটা কিন্তু লুচি দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, লুচিটা কতটা ফুলকো হয়েছে। এখন উলট পালট করে এগুলোকে ভেজে নেব। তো ওটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। এখন আরও একটি দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও এরকমভাবে ভেজে নেব। তো একটু এরকমভাবে তেল ছিটিয়ে দিলেই কিন্তু ওটা সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন বন্ধুরা, ওটাও কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন ওটাকেও নামিয়ে নেব। তো তেলটাকে কিন্তু একটু ভালো করে ঝেড়ে এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো আরও একটি দিয়ে দিলাম, ওটাকেও এরকমভাবে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আর সবগুলো লুচি কিন্তু এরকমভাবে ফুলকো ফুলকো হবে। তো ওটাও হয়ে গেছে। এখন তেলটাকে ভালো করে ঝেড়ে নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই তালের লুচির রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো আরও একটি হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নেব। তো তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নেব। তো এখন আমি একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।